এটা লেখা আছে গায়ে একুশশো টাকা।
একুশশো টাকা।
এগারোশো পঁচিশে বিক্রি করছেন।
কোনটা?
এটা এটা নাকি
এটা না, ইনভয়েস কোম্পানি এগারোশো পঁচিশ।
এগারোশো পঁচিশ করে এটা ইনভয়েস, কোম্পানির ইনভয়েস।
তো অনেক দ্বিগুণ তো।
ওরা গায়ের রেট অনেক বেশি দিচ্ছে।
এগারোশো পঁচিশ টাকা বিক্রি করতেছেন,
না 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 না,
না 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 না, আমরা বারোশো টাকাই বেশি মনে করেন, কিংবা তেরোশো টাকা বেশি।
কিনেছেন কিনেছেন আপনি আপনি কিনেছেন,
হ্যাঁ,
হ্যাঁ এগারোশো পঁচিশ
আর ওখানে লেখা আছে একুশশো একুশশো টাকা,
আর ওখানে গেলে হ্যাঁ
লেভেল এত বেশি,
কোম্পানি দিয়েছে।
দ্বিগুণ টাকা লিখেছেন।
এটা কি লেভেল আলাদা লাগাইছে নাকি?
এগুলো সবগুলি তো ওদের এই সিস্টেম।
সিটির কোনো তেলে নাই এখন না?
শুধু তেল নাই।
কেন না
সিটির আসলে সবচেয়ে বড় কথা হলো বোতলজাত কেন না, খালি কেন না, শুধু মেঘনা ফ্রেশের মাল দেয় আর রূপচাঁদার মাল দেয়, এছাড়া কোনো মাল নাই মার্কেটে বলতে চলে।
এরা মাল দিচ্ছে কিন্তু সাথে তো অন্য পণ্য নিতে বাধ্য করছে আপনাকে।
নিতে বাধ্য করছে বলে সরষের তেল নাও, যেমন এই যে আজকে আসলে যেটা দেখলাম আপনাকে,
কতদিন ধরে আপনার সাপ্লাই কমা দিয়েছে?
সাপ্লাই কমা দিয়েছে গত তিন থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস স্লো,
গত আরে গত এক মাসে কেমন? গত এক মাসে কি বেশি কমছে?
আরো কমছে।
তো লেখেন।
এই যে আপনার পনেরো টাকা যখন আপনাদের প্রস্তাব দেওয়া হয়েছে, ওর পর থেকে আরো স্লো হয়ে গেছে।
হুম হুম হুম
মালের চাহিদা হলো পাঁচ লিটার, আসলটাই দেয় না। মেন চাহিদা বাংলাদেশে হলো সবচেয়ে বেশি পাঁচ লিটার। এখানে একটা কথা কোম্পানি বলে যে আজকে যদি তীর মার্কেটে থাকতো, ফ্রেশ ইয়া বসুন্ধরা থাকতো, পুষ্টি থাকতো, তাহলে এই যে রূপচাঁদা আর ফ্রেশের উপরে যে প্রেশারটা, ওরা তো এক বছরের আগে পারতেছে না।
ওগুলোর ফটোকপি কে করছে? মেঘনা তেল নিতে হলে কি কি নিতে হয়?
সরষের তেল এই যে মাস্টার অয়েল পুষ্টি দেই, পুষ্টিতে ডিলার দেওয়ার পরে মাল দেয় না, এটা তো দেওয়া উচিত,
হ্যাঁ লেখেন, সেটা লেখেন, অসুবিধা নেই। আপনি ডিলার কিন্তু মাল পাচ্ছেন না, আপনি মাল চাইছেন মাল দিচ্ছেন।
মাল দেয় না।
আপনারা এই বোতলজাত তেল পাঁচ লিটার আটশো সাঁইত্রিশ বিক্রি করতেছেন, কিন্তু ওখানে তো দাম বাড়িয়ে দিচ্ছে।
হুম নয়শো টাকা বিক্রি, নয়শো সাড়ে নয়শো টাকা।
আমরা বেশি না কমে, আমরা আপনাদের রুলস, আমাদের লাভ আছে তো, আমাদের তো লাভ নাই যে তা নাই।
না, ওরা হলো যখন আপনি অন্য পণ্য নেবেন না তখন আপনাকে সাড়ে নয়শো এক হাজার টাকা, আর অন্য পণ্য নিলে তখন গায়ের দাম।
কোনটা
এই যে আমরা খুচরা বাজারে
খুচরা বাজারে গায়ের দাম ঠিক আছে,
গায়ের দামে, আপনার গায়ের দামে যদি নিতে হয় তাকে সাথে অন্য পণ্য কিনতে হবে, আর অন্য পণ্য না নিলে তখন আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি।
ঢাকার বাইরে তো আরো বেশি দামে বিক্রি হয়, ঢাকার বাইরে মালই নাই।
আপনি কোন কোন জেলায় সাপ্লাই দেন?
হুম এরপর লেখেন আমরা আমরা বাধ্য হয়ে অন্যান্য পণ্য, এই জন্য আমরা বাধ্য হয়ে আপনারা খুচরা বিক্রেতাদের কাছে, আপনারা ওদের কাছে সে আপনাদের যেরকম বাধ্য করে আপনারা কি করেন, আপনারা খুচরা পর্যায়ে বলে দেন যে অন্য পণ্য নিতে হবে, তো সেটা লেখেন।
মোটামুটি চান্দিনা, ইয়া মোটামুটি আপনার ভৈরব, তারপরে আপনার গিয়া সাভার, তারপরে আপনার গিয়া কেরানীগঞ্জ, তারপরে আপনার গিয়া বিবাড়িয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লিখে দেন, যা সত্য তা লিখে দেন।
এখানে তো মিশামিশির কিছু না,
এখানে কথা আছে স্যার। অবশ্য সানফ্লাওয়ার আমরা যেটা আপনি পাইছেন ম্যামও, এটা এটা আমরা বিক্রি করতেছি কত কত পাইছেন, গায়ে রেট কত?
গায়ের রেট আছে না
আটশো পঞ্চাশ। সানফ্লাওয়ার অনেক কম দামে আমরা দিতেছি।
কত করে বিক্রি করছেন?
ম্যামোটা দেখেন না, আপনাদের কাছে দেখেন না, তাহলে বুঝতে পারবেন যে এত কমে সানফ্লাওয়ার তো
আটশো পঞ্চাশ।
রাইট।
বাংলাদেশে নাই।
হুম,
আমরা যে দামে সানফ্লাওয়ার দিতেছি সঙ্গে অ্যাড করে যেমন মানুষ বেচতে পারে।
আচ্ছা,
এটা নাকি সুপার ফ্রেশ স্পটস সানফ্লাওয়ার?
না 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 না,
এটা না,
ইয়ের গুলা কোথায়? এটা বাংলা এডিবল অয়েলের গুলা কই?
ওটার এখানে নাই, এখানে পাঁচশো
এই এটা
এটা তো মেঘনা,
রেট নাই।
এটা
হ্যাঁ, সবগুলো আছে না?
দুই লিটারের ইনভয়েসটা এখানে নাই, এখানে পাঁচ লিটারের ইনভয়েসটা
আছে।
তো এগুলো থেকে ওনার দোকান থেকে
আছে।
বুঝি নাই।
সাইন স্বাক্ষর নিয়ে নেন।
দুই লিটার সানফ্লাওয়ারের ইনভয়েসটা উনি খুঁজতেছে, এখানে নাই ওটা।
ও হ্যাঁ, ঠিক আছে।
ও, মিলাররা কি বলে আমাদের ব্যাপারে?
মিলাররা তো যে বলতেছে যে এখন হলো ওরা পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই দিচ্ছে, আগে থেকে সাপ্লাই বাড়াইছে।
হুম,
এটা হলো আপনাদের ডিলার এবং যারা পাইকারি ব্যবসায়ী ওদের আপনারা স্টোর করে রাখেন, ওদের বক্তব্য হলো এটা।
এটা কত লেখা আছে? এমআর
চাহিদা অনুযায়ী তারা
হুম,
দুই লিটার লেখা আছে আটশো
মাল দিচ্ছে না। এটা লেখা আছে গায়ে একুশশো
আপনি একটু সাইড দেন।
একুশশো টাকা
টাকা।
ও এগারোশো পঁচিশে বিক্রি করছেন।
কোনটা?
এটা এটা নাকি
এটা না, ইনভেস্ট কোম্পানি এগারোশো পঁচিশ।
এগারোশো পঁচিশ করে এটা ইনভয়েস, কোম্পানির ইনভয়েস।
তো অনেক দ্বিগুণ তো।
ওরা গায়েদের অনেক বেশি দিচ্ছে।
এগারোশো পঁচিশ টাকা বিক্রি করতেছেন,
না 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 না, আমরা
না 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 না,
কিনেছেন কিনেছেন আপনি আপনি কিনেছেন।
বারোশো টাকাই বেশি মনে করেন, কিংবা তেরোশো টাকা বেশি। হ্যাঁ,
হ্যাঁ এগারোশো পঁচিশ
আর ওখানে লেখা আছে একুশশো একুশশো টাকা,
আর ওখানে গেলে হ্যাঁ
কোম্পানি দিয়েছে,
লেভেলে তো বেশি।
দ্বিগুণ টাকা লিখেছেন।
কিনে নিলে
এটা কি লেভেল আলাদা লাগাইছে নাকি?
এগুলো সবগুলি তো ওদের এই সিস্টেম।
এখানে এটা নিচে কি অন্য দাম ছিল নাকি?
না দেখেন আপনি,
এই যে লেভেল তো তোলা যাচ্ছে এটা।
এরা এগারোশো টাকা কিনছে,
চলেন আপনি
হ্যাঁ,
এরা নিয়ে বারোশো বা এগারোশো পঞ্চাশ টাকা বেচলেই হয়, কিন্তু তারা বেচবে গায়ে।
বাইরে এগারোশো পঁচিশ
হ্যাঁ, দাম কই?
ওই সোয়াবিন খাওয়ার সেই প্রায় এটা খাওয়াই ভালো।
না লেখা নাই, এটাই এটাই দিয়েছে।
না না, এটা তো তোলা যায় স্টিকার। এই যে স্টিকার
স্টিকার প্রত্যেকটা
ওরা সিস্টেম করছে, ওরা
আলাদা বসে,
সেকারেই সেকারেই
স্টিকার সিস্টেম করছে।
স্টিকার সিস্টেমই করছে ওরা।
ওই যে কম বেশি বাড়ে কমে, এই জন্য এটাই করবে।
স্টিকার কিভাবে? না, স্টিকার তো দাম এভাবে নিয়ম না, এটা তো প্রিন্টেড হইতে হবে দাম।
হুম, রাইট।
এটা কেন, এটা কি করছে জানেন? এটা হলো ইচ্ছা করে এটা লাগাইছে।
হুম, পরবর্তী আবার বাড়িয়ে দিবে,
হুম, পরবর্তীতে এটাও সেম, পরবর্তীতে আবার বাড়াবে।
অবশ্যই এগুলো গায়ে করা উচিত বোতল।
ডাইরেক্ট করা প্রিন্টেড যেন না ওঠানো লাগে।
হুম,
ফরচুন রেড ব্র্যান্ড অয়েল এক হাজার পঁচিশ।
এটা ভিডিও নিছো?
Fortune red brand oil,
Rice brand
rice brand, rice brand,
rice brand, rice brand কোনটা?
এই রাইস ব্র্যান্ড একটা দেখান তো।
পাঁচশো পর্যন্ত আসবেন।
পাঁচ লিটার ফরচুন।
এটার হলো গায়ে প্রিন্টেড প্রাইস থাকে সয়াবিন তেল।
রূপচাঁদার প্রাইস কই ভাই? তীর তীর সয়াবিন তেলের তেলের রেট কই আপনাদের যে তালিকায়, মূল্য তালিকায়?
কিসে কোনটার
এই যে রূপচাঁদ আর সয়াবিন তেল পাঁচ লিটার কই রেট তো নাই গায়ে, ঠিক
আছে তো দেখেন, দেখেন। আর বোতলে
এই যে আছে আছে আছে,
আছে নাই, তালিকায় নাই তো, আমি সেটা বলতে
আসলে বোতলে বোতলে আসলে লাগে না,
এটা এটা বোতলে বোতলে মূল্য থাকলে
ওটার দরকার নেই,
বোতলটা লাগে
তালিকায় লাগে না,
বোতলের মূল্য থাকলে ওটা লাগবে না,
না।
বোতলে থাকলে তালিকায় লাগে না।
আচ্ছা।
ওটা হলো খোলাটার জন্য, ঠিক আছে?
রাইট, কই রাইস ব্র্যান্ডটা কই?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ দিয়েছি।
রাইস ব্র্যান্ডটা দেখান
তাহলে এখানে না ইয়ে স্বাক্ষর না সাইন করেন, তারিখ দেন, আপনার নাম স্বাক্ষর দেন।
কত লেখা? পাঁচ লিটার
তো এটা স্যার,
না, আমার কথা হলে এই যে ইয়েটা তো উনি প্রিন্ট করছে এখানে, ওনাকি বাল্ক নিয়ে আসছে নাকি এই যে বোতলজাত ইম্পোর্ট করে?
এটা কার্টুন একটা দেখাতো, কার্টুনের গায়ে সবকিছু লেখা আছে, দুই লিটার কার্টুন আছে
আচ্ছা, বাংলাদেশে এখানে তো ওরা উৎপাদন করে, ঠিক আছে।
কারণ না, পাঁচ লিটার।
এখানে তৈরি করতেছে। হ্যাঁ,
আচ্ছা, মেড ইন ইন্ডিয়া ইনগ্রিডিয়েন্টস, এটা ইম্পোর্টেড এন্ড মার্কেটেড বাই, তো এটা ইয়ে করে এখানে এটা প্রিন্ট করছে না? এটা
এখানে প্রিন্ট
অবশ্যই এখানে পেয়ে
প্রিন্ট করলে প্রাইসটা কেন এখানে প্রিন্ট থাকবে না?
কেন করলো না?
এখানে কেন প্রিন্ট থাকবে না প্রাইস?
খালি শুধু এখানে এক্সপায়ার ডেট।
ওরা এই যে আলাদা স্টিকার দিয়ে, স্টিকার তো তোলা যাচ্ছে, স্টিকার চেঞ্জ করে পরে।
এই পাঁচ লিটার কার্টুন।
এই
স্যার এই যে পাঁচ লিটার কার্টুনের টোটাল লেখা আছে ইন্ডিয়া, মানে প্যাকেজিং করলাম বাংলাদেশে হচ্ছে। আপনার কথা ঠিক।
ঠিক আছে, এগুলো নাম আপনার দোকানে একটা কাট দেন। গোডাউনে কি পরিমাণ মাল আছে এখন?
আছে।
একটু ঘুরান দেখে আসেন।
হ্যাঁ, তবে ইয়ে সেলস করতেছেন, বিক্রি করতেছেন, কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ, বিক্রি তো আমরা করতেছি, সকাল থেকে মেমো দেখাই, আমরা কন্টিনিউ করতেছি, আমাদের কোনো ইয়া নাই।
তো বাজারে কেন তেল পাওয়া যাচ্ছে না?
বাজারে তেল পাওয়া যাচ্ছে, চাহিদা অনুযায়ী তেল লাগে।
না, বাজারে তো দোকানে নাই, ওরা তো মানুষ তেল কিনতে এসে ফিরে যাচ্ছে।
আমি বলি স্যার, আমি বলি স্যার, সারা ঢাকা শহরের বাজার কতগুলো আছে, সব বাজারে ডিলার আছে, কিন্তু সব বাজারে ডিলার মাল পাচ্ছে না। শুধু মৌলভীবাজার পাচ্ছে কেন? আমি বলি, মৌলভীবাজারে আপনাদের আশা আছে, আসেন বইলা, কাপ্তান বাজার আপনারা যান বলে, ওইগুলো জায়গায় ওরা মাল দিয়ে রাখছে।
না, আপনার থেকে কারা মাল নিচ্ছে সেটা বলেন।
আমার থেকে বিভিন্ন জায়গা থেকে মাল দিচ্ছে বাজার থেকে।
তো দিচ্ছেন আপনি, বিক্রি করতেছেন?
হ্যাঁ দিচ্ছি, দেখেন বিক্রি খাতা
দেখি আজকে বিক্রি হয়ে দেখি দেখেন তো,
অবশ্যই।
দেখেন, বিক্রি খাতা দেখেন।
এগুলো দেখেন।
এই যে ইমরান কেরানীগঞ্জ থেকে আসছে, সে মাল নিয়ে গেছে কেরানীগঞ্জ থেকে আসছে।
হুম,
প্রত্যেকের ফোন নাম্বার সহ আছে। রুহুল আমিন কিল্লামোড় বাজার থেকে আসছে। কামাল সিদ্দিক বাজার থেকে আসছে, সিদ্দিক বাজার।
রূপচাঁদা এই
জি অবশ্যই।
হুম হুম
কয় লিটার বিক্রি করছেন এখানে?
দুই লিটার
পাঁচ লিটার।
দুই লিটার। কয় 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 এটা কতগুলা?
না না, এটা ওটা দেখেন, দেখেন প্রাইসটা দেখেন, তাহলে নেন আপনি হিসাব করুন।
কত দেখি একটা হিসাব করে। দুই লিটার রূপচাঁদা
আপনি হিসাব করেন, নিজে হিসাব করেন।
হুম,
হ্যাঁ, না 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 না, এটা তো ভুট্টা লেখা।
তেত্রিশশো বিশ টাকা,
এই যে দুই লিটার উচ্চতা, এই যে রেট তিন হাজার ছিয়ানব্বই
তিন হাজার ছিলাম।
তিন হাজার ছিয়ানব্বই।
ডিভাইডেড নয়, ভাগ নয়, হ্যাঁ নয় পিস, এক কার্টনে
কয় এখানে নয় লিটার বিক্রি করছে?
নয় পিসের কারণ স্যার।
থাকে নয় পিস,
আচ্ছা, নয় কার্টন, না নয় পিস।
নয় পিস, হ্যাঁ ভাগ দেন তিনশো চৌচল্লিশ টাকা আমাদের বিক্রি রেট।
আচ্ছা, তিনশো চুয়াল্লিশ। এটা কয় লিটারের?
গায়ের রেট পঞ্চাশ টাকা।
কয় লিটার এটা?
দুই লিটার,
দুই লিটার গায়ে হলো তিনশো পঞ্চাশ।
একটা একটা দুই লিটার গায়ের রূপচাঁদা দেখান,
দুই লিটার
গায়ে তো দুই তিনশো পঞ্চাশ,
ডিলার দেখেন।
গায়ের রেট তিনশো পঞ্চাশ, আর আমরা বিক্রি করি তিনশো চৌচল্লিশ টাকা।
আপনারা হলো তিনশো চুয়াল্লিশ বিক্রি করেন।
জি,
আর সাথে নিতে হয় কি কি
ওই যেগুলো পার্সেন্ট সানফ্লাওয়ার
দুই লিটার সানফ্লাওয়ার এক পিস।
ওটা দিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এই যেটা
হুম,
এই ধীরে রাত থেকে আসছি তো
এবং লাভ তো ওইটা লাভ হচ্ছে এটা।
কোনটা
এটার এমআরপি কত লেখা আছে?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ,
বিক্রি করেন কত দিয়ে?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
পাঁচশো। এখানেই তো শুভঙ্করের ফাঁকি।
কেরানীগঞ্জ।
আপনারা একটা কাজ করবেন না, আপনাদের হলো পাকা রসিদ কই? ওই যে আছে তো, আছে, রাইট, গুড আছে।
এটাই পাকা রয়েছে।
এগুলো সব আছে আমাদের।
এখানে ওই যে দশ তারিখের দশ তারিখে তিনটা সিরিয়ালে তিনটা ছবি তুলে নেন, এটা
হ্যাঁ,
হুম হুম।
দেখানোর জন্য রূপচাঁদার সাথে অন্যান্য জিনিস বিক্রি করছে, সাথে সানফ্লাওয়ারও নিচ্ছে, ভুট্টাও নিচ্ছে।
ওটা কিন্তু আমরা স্যাম্পল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ আছে, হ্যাঁ এখানে।
এটাও।